এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বড় ধরনের সুখবর দিল যে উপদেষ্টা, যে শিক্ষক কর্মচারীদের কিন্তু দ্রুত সময়ের ভিতর যা শিক্ষকদের উৎসব ভাতা বা বিনোদন এবং বাড়ি ভাড়া বৃদ্ধির ঘোষণা দিয়ে দিল। আসলে তারা কবে এ উৎসব ভাতা বেতন ভাতা পাবে তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইস, তাই ভিডিও নিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এমপিও শিক্ষকদের উৎসব ভাতা বা বিনোদন ও বাড়ি ভাড়া বৃদ্ধির ঘোষণা। এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের এবং উৎসব ভাতা, বিনোদন ভাড়া, বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাড়া বাড়াতে বলে জানিয়েছেন বিদায়ী শিক্ষক উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। আসলে এতদিন যে এমপিভুক্ত শিক্ষকরা যে তাদের উৎসব ভাতা, বিনোদন বা বাড়ি ভাড়া পায়নি, সেটি কিন্তু দেওয়ার তারা ঘোষণা দিয়েছে। বুধবার 5 মার্চ শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ওয়াহিদুদ্দিন মাহমুদকে বিদায় এবং সিআই বা আরবনের এবং যোগদান উপলক্ষে এবং সংবর্ধনা এবং অনুষ্ঠানের আয়োজন হয়। এই অনুষ্ঠানে কিন্তু তাকে তিনি এই কথা জানিয়েছেন যে আসলে তাদের এই বিনোদন ভাড়া বা বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাড়া দেবে। শিক্ষকদের দাবি দেওয়া নিয়ে বা তিনি বলেন, আমি সবাইকে আশ্বাস দিয়েছি যে সমর্থ এই বয়স আগামী বাজেটের এবং যতটুকু অর্থ বা যতটুকু বাজেটের যে প্রয়োজন বা যে উৎসব ভাতা দেওয়ার সেটি কিন্তু তিনি দিয়েছেন এবং অন্যান্য বা এমপিভুক্ত শিক্ষকদের যে ভাতাগুলো আছে সেইগুলো কিন্তু দেওয়ার তিনি নির্দেশ দিয়েছেন। কেননা এমপিভুক্ত শিক্ষকদের অনেক বা দাবি দেওয়া ছিল, সেটি কিন্তু তিনি জানিয়েছেন। এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বা বিনোদন ভাড়া, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাড়া এবং বছরের ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে বলে আশ্বাস করে বিদায়ী শিক্ষা উপদেষ্টা শিক্ষকদের আশ্বাস দিয়েছেন। আসলে ভাড়ার জন্য একটা তহবিল তৈরি করা হচ্ছে বলে জানান তিনি। ফেব্রুয়ারি মাসে নতুন বই পৌঁছানোর কথা থাকলেও এখনও অনেক শিক্ষার্থীর হাতে নতুন বই পৌঁছানো হয়নি। এ বিষয়ে এবং ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, আগামী 10 মাসের মধ্যে সব শিক্ষার্থীদের হাতে বই পৌঁছানো যাবে। এ ছাপাতে দেরি পাশাপাশি এবং বিভিন্ন সমস্যার কারণে এবং এই নতুন বই পৌঁছাতে দেরি হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিরতা তিনি নিয়ে তিনি বলেন, বিভিন্ন দাবিতে দেশের সরকারি বেসরকারি বিভিন্ন বা শিক্ষা প্রতিষ্ঠান এবং স্থিরতা ছিল বা পুরোপুরি এবং স্বাভাবিক রয়েছে সেটি বলা যায়, তবে কিছুটা অবস্থান এসেছিল। আসলে এটি নিয়ে সমস্যা ছিল যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, সেটি তিনি জানিয়েছেন। এর আগে বেলায় 11টার দিকে বঙ্গভবনে অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা হিসেবে শপথ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি অধ্যক্ষ সিআই আরবান। তাকে শপথ পাঠ্য এবং পাঠ করা বা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং অধ্যাপক এবং যে তার যে নতুন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন যে শপথ গ্রহণ করার জন্য এসেছিলেন, তাকে এই শপথ গ্রহণ করার দাবি করেছেন এবং যা শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে এমপিভুক্ত শিক্ষকদের যে উৎসব ভাতা, বেতন ভাড়া বা অন্যান্য চিকিৎসা ভাড়ার জন্য কিন্তু দেওয়ার নির্দেশ দিয়েছেন। আসলে।